পাইপলাইনের মাধ্যমে বাসা বাড়িতে গ্যাসের নতুন কোনো সংযোগ আর দেওয়া হবে না, কথা জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ঢাকা-সিলেট মহাসড়কের অবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা জানান। জ্বালানি উপদেষ্টা বলেন, দেশের নিজস্ব গ্যাস সক্ষমতা কমে গেছে। পাইপলাইনের গ্যাস শিল্পকারখানা ছাড়া আর কোথাও দেওয়া যাবে না। সিলিন্ডার গ্যাসে সবাইকে অভ্যস্ত হওয়ার আহ্বান জানান মোহাম্মদ ফাওজুল কবির খান।
গ্যাস আর কোথাও আর কোনোদিন দেওয়া হবে না, এরপর গ্যাসের কথা ভুলে যান। এখন আমরা আমাদের নিজস্ব গ্যাস যেটা, এটা কমে গেছে। এখন আমরা 60 টাকা করে, 60-65 টাকা করে গ্যাস ইম্পোর্ট করি। তো সুতরাং এই টাকা দিয়ে কোনো অবস্থাতে গ্যাস দেওয়া সম্ভব হবে না। তো ওই জন্য গ্যাসের কথা ভুলে যান। ওই জন্যই আপনারা অভ্যস্ত হয়ে যেতে হবে, ওই যে কী বলে সিলিন্ডার গ্যাস অভ্যস্ত হয়।